তার নাম হচ্ছে সার্জিস আলম তিনি এখানে আসেন যে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যেই যে আতুর ঘর নর্থ সাউথের আট নম্বর আখ্যায়িত করে বা ঐতিহাসিক একটা জায়গা নর্থ সাউথের ঐতিহাসিক জায়গা তিনি প্রদর্শন করতে আসেন আমি যেহেতু একজন অ্যাক্টিভিস্ট এবং সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে আমি কথা বলি সেহেতু হাটপারে নর্থ সাউথের আট নম্বর গেটের সামনে ঘাটপাড়ের জায়গায় সালাম চা এবং আড্ডা আড্ডার পরে তাকে নিয়ে কিছু মানুষজন ছাত্রছাত্রীরা এদিকে আসে আট নাম্বার পরিদর্শনের জন্য আমিও তার পাশাপাশি আসি এবং যখন আমি তাকে বলতে বলতে আসি এখানে বিভিন্ন দলের মানুষ এখানে এসেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে একটা জায়গা একত্রিত হওয়ার জায়গা এবং বসুন্ধরা আবাসিক এলাকা একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা হাব এই জায়গায় আপনি এতদিন পরে এসেছেন এই জন্য আপনাকে আমরা আমন্ত্রণ জানাই প্রতিমধ্যে আমার আসার সময় আমি এখানে এসে লক্ষ্য করি আমি এই এখানে সব সময় থাকি এবং এখানে আমার দশ বছরের জীবন এখানে কিছু তিন চারটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীদের অবস্থান এখানে দেখতে পাই সেখানে আমি আমার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের ডেজিগনেটেড কাউকে আমি দেখি নাই কিন্তু নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আশেপাশে থাকে বা তাদের সাথে চলাফেরা এরকম মানুষজনকে আমরা এখানে দেখতে পাই তার মধ্যে একজন আহমেদ শাকিল মাশরুফ তিনি ছাত্রদল নেতা হিসাবে দাবি করেন কিন্তু সে ছাত্র দলের কোনো পোস্টেড না বা আহমেদ শাকিল সে একজন পোস্টেড তার সাথে সাধারণ শিক্ষার্থীরা সহ এবং অন্যান্য যে শিক্ষার্থীরা আছে যারা সমন্বয়ক আছে একটা বাঘ কারণ হচ্ছে আহমেদ শাকিল তার দল বল এবং মানুষজন নিয়ে স্লোগান দিচ্ছিল আসলে এটা আমার কনসার্ন না আমার ঢাবির এগেইনস্টে বা ঢাবির পক্ষে বা ঢাবির দালালি চাটুকারিতা করা এটা আমার রক্তে নাই ভাই আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী এবং বাংলাদেশের একটা টপ বিশ্ববিদ্যালয়ে পড়ার আমার সৌভাগ্য হয়েছে এবং এখনো আমি নিয়মিত ছাত্র সেই হিসাবে বলবো আপনারা অন্যদিকে বলতেছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ঢাবির সামনে গিয়ে তারা মায়ের খেয়ে এসেছে এবার যেমন ঢাবিকে ছিচি করা হচ্ছে এবং পাবলিক ইউনিভার্সিটিতে খুব নিচু করে দেখা হচ্ছে সিমিলারলি আমি একজন স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট হিসেবে আমি এটাই দেখেছি যে আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সামনে যদি কাউকে হিউমিলিয়েশন করা হয় এবং কারো সাথে ব্যক্তিগত আক্রমণ করা হয় তাহলে সেটা আমাদের মতো সাধারণ অ্যাক্টিভিস্ট যারা বা ছাত্র যারা তাদের গায়ের উপর বর্তাবে এই জন্য আমি উভয় পক্ষকে আপনারা ফুটেজে দেখবেন উভয় পক্ষকে ছাড়ানোর চেষ্টা করছি এখানে ছাত্র দলের চার পাঁচটা গ্রুপ ছিল তার মধ্যে আমার পরিচিত দুইটা গ্রুপ যারা আমাকে এখানে চিনে এবং আন্দোলন সংগ্রামে যারা আমার সাথে আন্দোলন করছে তাদের মধ্যে যারা ছিল তারা বুঝানোর চেষ্টা করছে কিন্তু আহমেদ শাকিল এবং তার ব্যক্তিগত এজেন্ডা বা পরিকল্পনার যে অংশ তারা এই জিনিসটাকে একদমই পাত্তা দেয়নি আমি এখানে আহমেদ শাকিলকে কোন রাজনৈতিক দলের ব্যক্তি বা ছাত্র দলের ব্যক্তি এই হিসাবে আপনাদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছি না আহমেদ শাকিল একজন আহমেদ শাকিল এবং তারা হচ্ছে একজন সন্ত্রাসী আপনারা আমার ছবিটা দেখেছেন আমার চোদ্দটা তেরো চোদ্দটা সিলাই লাগছে আমার মনে আছে কাগজে লেখা আছে কতটা সিলাই এক্স্যাক্টলি সো এইরকম কর্মকাণ্ড কোন দলের মানুষ কোন রাজনৈতিক দলের মানুষ করতে পারে না রাজনীতি এটাকে বলে না এটা সন্ত্রাসী কর্মকাণ্ড তাই সারা বাংলাদেশের সামনে আহমেদ শাকিল এবং মাসুফকে এবং তার গংদেরকে আমি সন্ত্রাসী বাহিনী হিসেবে আপনাদের কাছে ইন্ট্রোডিউস করছি তারপরের কথায় আসি সার্জি সালম এবং এই দুই পক্ষের মাঝখানে যখন আমি অবস্থান করি তখন উভয় পক্ষের মধ্যে একটা হাতাহাতি এবং বিশৃঙ্খলা তৈরি হয় আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ইমেজ খারাপ হবে বিধায় এখানে যাতে কোনো মারামারি না হয় সেটা ইনসিউর করার আমি চেষ্টা করি যখন সার্জি কে তারা আক্রমণ করতে পারে না তখন সেই আক্রমণ আমার উপর আসে তো তাদেরকে আমি বলেছিলাম আমি একজন সাধারণ শিক্ষার্থী আমি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে আসি নাই এবং আমার কোন দলের পথ পদবি নাই আমি বিগত দিনে মিডিয়াতে বলেছিলাম আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন যোদ্ধা আমি এখন মূল উদ্দেশ্য হচ্ছে যখন আহমেদ শাকিল আমাকে এরকম করে আমি সেটা প্রথমে বুঝতে পারি নাই কারণ আমি অনেক এক্সাইটেড ছিলাম আমি ওই সময় ফিল করি না পরবর্তীতে আমি যখন আমার মাথা রিয়া করি পরবর্তীতে আমি দেখলাম আমার শরীরটা দুর্বল মনে হচ্ছে পরবর্তীতে আমি আবিষ্কার করলাম যে আমার পিঠে এরকম আঘাত করা হয়েছে এবং আমার সাথে এরকম করা হয়েছে পরবর্তীতে আমি নিজে যেহেতু এটা ব্যাক হ্যান্ডে আমি এটা বুঝতে পারি না যে আমার আসলে কি হয়েছে এখানে কতটুকু ক্ষত হয়েছে আমাকে মানুষ ছবি তুলে দিছে সে ছবিগুলো দেখে আমি বুঝলাম দ্বিতীয়ত আমি আরেকটা টপিকে কথা বলতে চাই আমাকে এখানে বিভিন্ন দলের এজেন্ট বানানো হচ্ছে বিভিন্ন মানুষের বিভিন্ন দলের এজেন্ট বানানো হচ্ছে আমি ছাত্র দলের হাইকমান্ডকে বলতে চাই আহমেদ শাকিল ছাত্র দলকে রিপ্রেজেন্ট করে না ছাত্র দলের এই ধরনের কর্মকাণ্ড হতে পারে না কোনো রাজনৈতিক দলেরই এই ধরনের কর্মকাণ্ড হতে পারে না সে একজন সন্ত্রাসী বাহিনী এবং তাকে সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করছে কারণ তিনি আমাকে যে জখম করেছেন সন্ত্রাস ছাড়া কোনো রাজনীতিবিদের কাজ হতে পারে না আহমেদ আহমেদ শাকিল শাকিল তিনি নাশরুফ তার সহযোগী মাশরুফ আমাকে প্রথমে এখানে কামড় দিছে এবং তার স্ট্যাটাসে সে এটা লিখছে কালকে আপনারা দেখবেন দেশে স্বীকার করছে যে সেখানে কামড় দিছে কিন্তু অন্য বাকি জিনিস স্বীকার করে না মাসরুফ হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটির এখন স্টুডেন্ট সে ছাত্র দলের পরিচয় দেয় কিন্তু আমার জানা মতে তার কোনো দলীয় পোস্ট নাই আহমেদ শাকিল তার ছাত্র দলের দলীয় পোস্ট আছে আমি এটা কালকে ফেসবুকে দেখতে পাই এবং সে তার দাবি করছে সে নর্থ সাউথের এগারো ব্যাচের শিক্ষার্থী ছিল আমি পনেরো ব্যাচের শিক্ষার্থী আমি আমি তার পদবি আপনাদেরকে জানিয়ে দিব কিন্তু সে যে ছাত্র দলের একজন সংগঠক এটা আমি আপনাকে বলছি কিন্তু নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যারা ডেজিগনেটেড যারা ডেজিগনেটেড পিপল তারা কালকে এখানে কেউ উপস্থিত ছিল না তারা আমার সাথে কমিউনিকেট করছে এবং কেন্দ্রীয় ছাত্র সংসদ আমার সাথে যোগাযোগ করেছে তারা বলেছে তাদের দল থেকে এরকম কোনো নির্দেশনা ছিল না এবং শাকিল যদি আমার সাথে এটা করে থাকে এটা তার ব্যক্তির দায় ছাত্র দল এই দায় নিবে না এবং আমাকে নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র দলের যারা আছে তারা আমাকে চিনে অ্যাক্টিভিস্ট হিসেবে এবং তারা আমাকে বলেছে এই দায় তারা নিবে না যেহেতু তারা ছিল না এখানে এই দায় তারা নিবে না আপনারা বিগত দিনে সৌরশাসকের শাসনও বলে দেখছেন এই নর্থ সাউথের আট নম্বর গেট থেকে আমাদের এই ছোট ভাই এবং বিভিন্ন মানুষ সাধারণ শিক্ষার্থীদেরকে ছাত্রলীগ কিভাবে হয়রানি করেছে এই ছাত্রলীগ আজকে নেই হয়তো আমাদের আশেপাশে লুকিয়ে আছে তো তারা বিভিন্ন দলের ব্যানার ঢুকে তারা একটা ভ্যান্ডালিজম করার চেষ্টা করছে এবং আমি জনাব তারেক রহমানের এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিব ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি ভাই আপনারা কোনো এর দায় নিবেন না কারণ একজন জখমকারী একজন সন্ত্রাসী সে কোনো দলের হতে পারে না একজন সন্ত্রাসী কোনো দলের হতে পারে না এবং এবং আমার আমার যারা বন্ধু শুভাকাঙ্ক্ষী বিভিন্ন দল মত নির্বিশেষে আপনারা দেখেছেন কালকে ঢাকা মেডিকেল কলেজে আমার ছাত্র দলের ভাইরা আমাকে দেখতে গিয়েছিল পাশাপাশি আমার অন্য দলের ভাইরাও যারা ছিল যেহেতু আমি অ্যাক্টিভিজম করি তারাও আমাকে দেখতে গিয়েছিল তারপরে ভাটার থানায় আমার শুভাকাঙ্ক্ষীরা আসে তারা মামলা দেওয়ার জন্য গেলে সেখানে আহমেদ শাকিল উপস্থিত ছিল থানার সিসি আপনারা চেক করেন তিনি বলেছে বিগত সতেরো সালে এরকম বহু মামলা আমার নামে হয়েছে মামলা দিয়ে আমাকে দেখে লাভ নাই আমার নামে সে উল্টা এলিগেশন দিছে সে আমার নামে মামলা দিবে এবং আমার শুভাকাঙ্ক্ষীদেরকে ভাটারা থানার ওসি তিনি মামলা নেয় নেয় তিনি তখন মামলা নেয় নেয় তিনি বলেছে আমার উপর থেকে প্রেসার আছে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা সকলের দৃষ্টি আকর্ষণ করছি আমার মতো সাধারণ আন্দোলনকারীদের জীবনের নিরাপত্তা দিন আমরা ভুগছি আমরা কোন দলের না আমরা সাধারণ আমরা দেশের স্বার্থে জাতির স্বার্থে আমরা রাজপথে আবার নামবো আমরা রাজপথের যোদ্ধা আমাদেরকে কোনো দলে ফেলবেন না আপনারা এই ঘটনার সাথে যারা যারা জড়িত তাদের দ্রুত আইনের ব্যবস্থা করেন এবং পুলিশের আইজিবির দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার পুলিশ যদি এখনো কোন রেজুর ভিত্তিক সংগঠনের দালালি করে এটা সাধারণ শিক্ষার্থীরা মেনে নিবেন না এবং আজকে আমাদের এখানে আপনারা জানেন বিগত রাত্রের দিন আমরা জানিয়েছিলাম প্রেসে যে আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি এবং মানব বন্ধন করার পরিকল্পনা করেছি আমি আজকে রোজা আছি এবং আমি দেশের কথা চিন্তা করে দেশের মানুষের কথা চিন্তা করে আমি আমার সাধারণ শিক্ষার্থী ভাইব্রাদারকে অনুরোধ করেছি তারা যাতে রাস্তায় না নামে তারা যাতে জনগণকে ভোগান্তির সৃষ্টি না করে প্রথমত তিনি আমার জানা মতে নর্থ সাউথ ছাত্র দলের কেউ না সে একজন ছাত্রদলের কর্মী এবং সে ছাত্রদলের দলের কর্মী দাবি করে নিজেকে কিন্তু সে পোস্টেড কোন ডেজিগনেটেড না আর আহমেদ শাকিল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র তিনিও কোনো কেউ না তিনি হয়তো ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এর একজন প্রতিনিধি ঠিক আছে আমার কথা ক্লিয়ার আহমেদ শাকিল বর্তমান শিক্ষার্থী না তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থী না আগে ছিল সে কিন্তু মাস্টরুফ নর্থ সাউথের বর্তমান শিক্ষার্থী